ssc ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি বাতিলের নির্দেশের পরপরই কিন্তু গতি পেয়েছে প্রাথমিকের বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলা, যে নির্দেশ দিয়েছিলেন তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ssc র চাকরি বাতিলেরও কিন্তু প্রথম নির্দেশ দিয়েছিলেন তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যিনি এই মুহূর্তে বিজেপির সাংসদ, এবং প্রাথমিকে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল করেছিলেন তিনি। সেই মামলা ডিভিশন বেঞ্চ থেকে, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে সুপ্রিম কোর্ট ঘুরে সেই মামলা এখন চলছে কলকাতা হাইকোর্টের নয়া ডিভিশন বেঞ্চে। জাস্টিস চক্রবর্তীর বেঞ্চে চলছে প্রাথমিকে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের মামলা। সেই মামলা দায়ের করেছে রাজ্য সরকার প্রাথমিক শিক্ষা পর্ষদ। সেই মামলাতেই কিন্তু আজ একেবারে ঘটে গেল বেনজির কাণ্ড। আজ রীতিমতো চাঞ্চল্যকর তথ্য প্রকাশ্যে এলো প্রাথমিকের নিয়োগ দুর্নীতি মামলায়। প্রাথমিক শিক্ষা পর্ষদ নিজেদের পিঠ বাঁচাতে প্রাথমিকে চাকরি বাতিল মামলায় যা দাবি করল তা রীতিমতো বেনজির দাবি। যেখানে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলার তদন্ত চালাচ্ছে সিবিআই এবং ইডি তিন বছর ধরে, সেই প্রাথমিকের দুর্নীতির কারণে যেখানে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছে, যেখানে অভিযোগ উঠেছে ইন্টারভিউ প্রক্রিয়া নিয়ে, অ্যাপটিটিউড টেস্ট নিয়ে, অ্যাপটিটিউড টেস্ট হয়নি, যখন ভুরি ভুরি অভিযোগ উঠেছে রাজ্যের বিরুদ্ধে, প্রাথমিক শিক্ষা পর্ষদের বিরুদ্ধে, এবং প্রশিক্ষণহীন চাকরি প্রার্থীদের বেআইনিভাবে নিয়োগ করা হয়েছে, অপ্রশিক্ষিত বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছে যেখানে, সেখানে পিঠ বাঁচাতে প্রাথমিক শিক্ষা পর্ষদ যা দাবি করল তাতেই কিন্তু চমকে উঠলেন খোদ বিচারপতি। একেবারে চরম সিদ্ধান্ত আজ প্রাথমিকের বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলায় জাস্টিস চক্রবর্তীর ডিভিশন বেঞ্চের। যা নির্দেশ দিলেন জাস্টিস চক্রবর্তী, তাতেই কিন্তু নতুন করে প্রাথমিক শিক্ষক শিক্ষিকার যে বত্রিশ হাজার চাকরি বাতিল, সেই চাকরি বাতিল মামলায় একেবারে নয়া চাঞ্চল্যকর মোড়। কোথাও কোনো দুর্নীতি হয়নি। প্রাথমিকে বত্রিশ হাজার চাকরি বাতিল মামলায় আদালতে বিস্ফোরক সওয়াল করল প্রাথমিক শিক্ষা পর্ষদ। তাদের বক্তব্য, কয়েকজন আধিকারিক ক্ষমতার অপব্যবহার করেছেন, কিন্তু তারা টাকা নিয়ে চাকরি দিয়েছেন এমন কোনো প্রমাণ মেলেনি। পর্ষদের আইনজীবী কিশোর দত্ত আদালতে বলেন, কিছু পদ্ধতি নিয়ে প্রশ্ন রয়েছে ঠিকই, কিন্তু তা বলে পুরো নিয়োগ প্রক্রিয়া কলুষিত হয়েছে এটা বলা যায় না। দুর্নীতির নির্দিষ্ট কোনো প্রমাণ ছাড়াই বত্রিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল করেছে হাইকোর্টের তৎকালীন সিঙ্গেল বেঞ্চের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
আজ প্রায় দু ঘন্টা ধরে বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চে শুনানি হয় প্রাথমিকে বত্রিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল মামলার। পর্ষদের প্রশ্ন, ইন্টারভিউতে যাদের বেশি নম্বর দেওয়া হয়েছে তারা কি সকলে দুর্নীতি করে চাকরি পেয়েছেন? তারা কাকে টাকা দিয়েছেন, কাকে টাকা দিয়ে চাকরি পেয়েছেন, এমন কোনো তথ্য আদালতের সামনে এখনও আসেনি। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল এজি কিশোর দত্ত বলেন, তদন্তকারী সংস্থার মতো কাজ করেছে আদালত। অ্যাপটিটিউড টেস্ট নিয়ে পরীক্ষকদের জিজ্ঞাসাবাদ করেছেন বিচারপতি। উল্লেখ্য, দু হাজার চোদ্দো সালের টেট পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন প্রায় এক লক্ষ পঁচিশ হাজার প্রার্থী। পর্ষদ দু হাজার ষোলো সাল থেকে তাদের নিয়োগ প্রক্রিয়া শুরু করে। চাকরি পান বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জন। কিন্তু এই নিয়োগে একাধিক ত্রুটির অভিযোগ করে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়। দু হাজার তেইশ সালের ষোলোই মে তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রশিক্ষণহীন বত্রিশ হাজার শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশ দেয়। তাঁর রায় ছিল, চাকরি বাতিল হলেও এই শিক্ষকরা স্কুলে যেতে পারবেন। তবে ওই নির্দেশে তিন মাসের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে রাজ্যকে। ঘটনাক্রমে ওই মামলায় অন্তর্বর্তী স্থগিতাদেশ দেয় বিচারপতি সুব্রত তালুকদার এবং বিচারপতি সুপ্রতিম ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ। তারপরে সুপ্রিম কোর্টে মামলা করা হয়েছিল, যদিও শীর্ষ আদালত হাইকোর্টই এই মামলা ফেরত পাঠায়। গত সাতই এপ্রিল শুনানি স্থগিত হয়ে যায় বিচারপতি সৌমেন সেনের বেঞ্চে। এই মামলা থেকে সরে দাঁড়ান জাস্টিস সেন। মঙ্গলবার রাজ্য পর্ষদ এবং চাকরিহারাদের একাংশের দায়ের করা মামলার শুনানিতে পর্ষদের উদ্দেশ্যে বিচারপতি চক্রবর্তীর প্রশ্ন, একটি নিয়োগ প্রক্রিয়া পরিচালনার ক্ষেত্রে আপনারা কি কি বিশ্বাসযোগ্য পদক্ষেপ করেছেন? একেবারে কড়া প্রশ্নের মুখে ফেলে দিলেন জাস্টিস চক্রবর্তী। তারপরই তার জবাবে পর্ষদ জানায়, নিয়ম মেনে নিয়োগ প্রক্রিয়া শুরু করা হয়েছিল, শুধুমাত্র অনুমানের ভিত্তিতে দুর্নীতির অভিযোগ করা হয়েছে, টাকা দিয়ে চাকরি পাইয়ে দেওয়া হয়েছে এমন কোনো অভিযোগ প্রমাণিত হয়নি। তারা এও জানিয়েছেন, চাকরি বাতিলের কারণ হিসাবে বলা হয়েছে অ্যাপটিটিউড টেস্ট হয়নি, ইন্টারভিউতে বেশি নম্বর দেওয়া হয়েছে। কয়েকজনের বক্তব্যের ভিডিও আদালতে চাকরি বাতিলের সিদ্ধান্ত হয়েছে। কয়েকজনের বক্তব্যের ভিত্তিতে বিচারপতি এই সিদ্ধান্ত নিয়েছেন, কিন্তু সেখানেও নির্দিষ্ট করে দুর্নীতির কোনো অভিযোগ নেই। সওয়াল শেষে আদালত জানায়, গরমের ছুটির পরে আবার এই মামলা শুনানি হবে। পর্ষদের তরফে আরও দুদিন সওয়াল করার জন্য সময় চেয়েছে। আগামী বারোই জুন এই মামলার পরবর্তী শুনানি হতে চলেছে, অর্থাৎ একেবারে গরমের ছুটির পর এই মামলার শুনানি হবে।
স্পষ্ট করলেন যে আপনারা এই নিয়োগে যে প্রায় তেতাল্লিশ হাজার যে নিয়োগ করেছেন, এই নিয়োগে কি বিশ্বাসযোগ্য কাজ করেছেন, কোন বিশ্বাসযোগ্য কাজটা করেছেন আপনারা? প্রাথমিক শিক্ষা পর্ষদ আজ রীতিমতো পিঠ বাঁচাতে সমানে লড়াই করে গেল, স্পষ্ট করার চেষ্টা করলো, প্রমাণ করার চেষ্টা করলো কোনো দুর্নীতি হয়নি। কিন্তু সিবিআই ইডি তদন্ত করে যে সমস্ত তথ্য উদ্ধার হয়েছে, প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির বান্ধবীর ফ্ল্যাট থেকে যে পঞ্চাশ কোটিরও বেশি টাকা উদ্ধার হয়েছে, এই টাকাগুলো তাহলে কোথা থেকে এলো? এবং সিবিআইয়ের তদন্তে কালীঘাটের কাকু সূত্র ধরে যে একাধিক তথ্য উদ্ধার হয়েছে, কোটি কোটি টাকার যে হদিস মিলেছে, সেই টাকাগুলো কোথা থেকে এলো? নিয়োগ দুর্নীতিকাণ্ডে যে একাধিক গ্রেপ্তার হয়েছে, সেই গ্রেপ্তারগুলো কেন হলো? তাদের জিজ্ঞাসাবাদ করে সিবিআই যে সমস্ত তথ্য পেয়েছে দুর্নীতি সংক্রান্ত, সেগুলি কি সব কিছুই সাজানো মিথ্যা? এই প্রশ্নগুলো তুলে দিচ্ছে রাজনৈতিক মহল। বিরোধীরা এবার এই প্রশ্নটাই কিন্তু তুলছে রাজ্যের প্রাথমিক শিক্ষা পর্ষদের এই যুক্তির পরপরই। তবে আদালত বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ পর্ষদের যে যুক্তি, সেই যুক্তি শুনে কোনো রকম সিদ্ধান্ত নেয়নি। এখনও পর্যন্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশই বহাল, তবে অন্তর্বর্তী স্থগিতাদেশ আছে। এখনও পর্যন্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশ খারিজ করেনি বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ। রীতিমতো একটি টার্নিং পয়েন্টে রয়েছে এই প্রাথমিকের বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার ভাগ্য ঝুলে রয়েছে হাইকোর্টের উপর। প্রাথমিক শিক্ষা পর্ষদ নিজেদের বাঁচাতে যেভাবে লড়াই করার চেষ্টা করলেন, যেভাবে লড়াই দিলেন, যেভাবে দুর্নীতি হয়নি এটাকে প্রমাণ করার চেষ্টা করলেন, এরপর সিবিআই ইডি তারা এবার কি পদক্ষেপ নেয়, তারা এবার দুর্নীতির ফাইলগুলি কি একে একে খুলবেন বিচারপতি তপব্রত চক্রবর্তীর এজলাসে? আগামী দিনে এই চাকরি বাতিল মামলায় কি হতে চলেছে, যেখানে বিভিন্ন আইনজীবী দাবি করেছেন প্রাথমিকের বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকাকেও বাঁচানো যাবে না, এই নিয়োগ প্রক্রিয়াও বাতিল হবেই, এমনই কিন্তু দাবি আইনজীবীদের। তাই আগামী দিনে শেষ পর্যন্ত এই মামলায় কি হতে চলেছে, আগামী তেরোই জুন এই মামলার শুনানি হতে চলেছে কলকাতা হাইকোর্টে গরমের ছুটির পর। প্রাথমিক শিক্ষা পর্ষদ রাজ্য সরকার আরও দুদিন সময় চেয়েছেন বক্তব্য জানানোর জন্য। এরপর কি বক্তব্য জানায় প্রাথমিক শিক্ষা পর্ষদ, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।